শুভ সকাল বন্ধুরা, N P R vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে কি করেছি না করেছি তোমাদের সঙ্গে কিছুই আমি শেয়ার করতে পারিনি। তো আজকে সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে কদিন ধরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, সেরকম করে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না। তো এখন বাজে দশটা কি সাড়ে দশটা এরকমটা হবে। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
সকালে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এদিকে কিন্তু এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আজকে মা রান্না করেছে, আমি রান্না করিনি সকালে। তো এই যে দেখো আমার যা এসছে আমাদের ঘরে, তো বাবু আমার জায়ের সঙ্গে একটু খেলা করছিল আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে তো ভাবলাম যে বারান্দাগুলো মুছে নেই, তো সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাদের বৃষ্টি হলে না মানে বারান্দায় জল জমে থাকে, তো ওই জলগুলো না শুকোতে চায় না। তো বাবু তো দৌড়াদৌড়ি করে, যদি আবার পড়ে যায়, পিছলে পা পিছলে পড়ে যায়, তো সে কারণে ভাবলাম যে বারান্দাগুলোও মুছে নেই, তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বাবু কিন্তু এখন ঘরে আছে আর আমার যা কিন্তু বাড়িতে চলে গেছে। তো এই যে দেখো আমার দুটো বারান্দায় কিন্তু মোছা হয়ে গেছে এদিকে। তো দেখো বন্ধুরা আমাদের বাড়ির সামনের দিকটা না কত জল জমে গেছে। তো এই জলগুলো পার করে এখন যাব আমি শশা বাড়িতে, ডাঁটা শাক আর পুঁই শাক নিয়ে আসবো। নিয়ে এসে এখন কিন্তু আমি ভাত বসিয়ে দিব। আর আমার তো ঘর আর বারান্দাগুলো মোছা হয়ে গেছে, তো এখন ভাত বসিয়ে দেওয়ার জন্য আমি ডাঁটা শাক আর পুঁই শাক নিয়ে যাব বাড়িতে। তো এই যে দেখো আমাদের শশা ক্ষেত, শশা ধরেছে, তো এখানে আমাদের কি বলে ডাঁটা শাক একটু হয়েছে, তো সেটাই নিয়ে যাব। আর এই বর্ষার দিনে না খুবই অসুবিধা হয়, তো মানে অনেক জল ঠল থাকে, তো সে কারণে কিন্তু আমাদের খুবই অসুবিধা হয় গ্রামের বাড়িতে। তো এই যে দেখো এখন কিন্তু আমি ডাঁটা শাকগুলো তুলে নিচ্ছি এদিকে।
তো এই যে দেখো আমার কিন্তু ডাঁটা শাক তোলা হয়ে গেছে, এখন কিন্তু আমি পুঁই শাকটা তুলে নিব। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আমার দশ তারিখের ভিডিও। তো এ দুদিন আমি ভিডিও দিতে পারিনি কারণ আমার শরীরটা খারাপ ছিল, একটু একটু খারাপ ছিল না, অনেকটাই খারাপ ছিল। আমার শরীর খারাপ ছিল এবং আমার ছেলেরও শরীর খারাপ ছিল, মানে এক রাতেই ওরও জ্বর হয়েছে আমারও জ্বর হয়েছে, মানে এরকম অবস্থা, দুজনেরই একসাথে জ্বর হয়ে গেছে, সে কারণে আর ভিডিও দিতে পারিনি। তো এই ভিডিওটা আমি যেদিন করেছি সেদিন থেকেই আমার জ্বর শুরু হয়ে গেছে। তো এটা মানে এডিটও করা হয়নি, মোবাইলে ছিল ভিডিওটা করা, তো এডিট করা হয়নি, আবার ছাড়াও হয়নি। মানে জ্বর হয়েছে এরকম অবস্থা, বিছানা থেকে উঠতে পারছি না, আবার মোবাইল তো দূরে থাক, তো সে সেজন্যই আর কি মানে ভিডিওটা এডিট করা হয়নি। তো আজকে আমি দিয়ে দিলাম ভিডিওটা, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো এই যে দেখো এখন কিন্তু আমি সবজিগুলো এনে এদিকে কিন্তু এখন রান্না বসিয়ে দিলাম। তো এখন আমি ডাল বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিয়ে এই যে দেখো এখন কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো তোমরা হয়তো আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা খুবই খারাপ। তো গলাটা ভেঙে গেছে, মানে এরকম কাশি হচ্ছে, তো গলাটা ভেঙে গেছে, সে কারণে খুবই খারাপ লাগছে শুনতে। তো এই যে দেখো সবজিগুলো এদিকে কেটে নিয়ে এদিকে কিন্তু আমি ডালটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা আমার কিন্তু ডাল হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিয়ে এদিকে কিন্তু এখন ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তো এই যে এইদিকে এখন আর একটা সবজি কেটে নিচ্ছি, এটা হচ্ছে কাঁঠালের বিচি যে ভাজা করে, তো সেটাই মানে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এই যে দেখো সবজিগুলো কিন্তু আমি ধুয়ে নিলাম। তো এই যে দেখো এগুলো কিন্তু কাঁঠালের বিচি, এগুলো খেতে না দারুণ টেস্টি হয়, আমার তো খুবই প্রিয়। তো এই যে দেখো এখন কিন্তু আমি এগুলো ভেজে নেব। তো আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এদিকে কিন্তু এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। তো এক এক করে সব কিছুই করে নেব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এখনও যারা আমার ভিডিওতে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে দেখো এখন কিন্তু আমি কাঁঠালের বিচিগুলো এদিকে ভেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, দুজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে বোন তুমি কোথা থেকে মিউজিক নাও। তো আমি তোমাদেরকে পরের একটি ভিডিওতে বলে দেব যে কোথা থেকে আমি মিউজিক নেই, কিভাবে আমি মিউজিকগুলো সেট করি, তো সেটাই আমি পরে একটি ভিডিওতে বলে দেব। তো আমার শরীরটাও একটু ভালো হয়ে যাক। তো তোমরা যদি শুনতে চাও, মানে জানতে চাও, সবাই আমাকে কমেন্ট করে জানাবে, তো আমি মানে পরে একটি ভিডিওতে নিয়ে আসব।
তো এই যে দেখো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, এদিকে বাবুও ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে, এদিকে কিন্তু আমি স্নান করিয়েও নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এ পর্যন্তই রাখবো আজকে। তো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাইকে টাটা।